দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি বিশেষ হোটেলে, যেখানে আজ মণিপাল হসপিটালসের উদ্যোগে এক আয়োজন করা হয়েছে, Nephrology এবং ইউরোলজির একটি ইউনিট লঞ্চ। উপস্থিত ছিলেন বিশিষ্ট নেফ্রোলজিস্ট, বিশিষ্ট চিকিৎসক, স্বনামধন্য ডাক্তার এইচ সুদর্শন বাল্লাল। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক, নেফ্রোলজিস্ট ডাক্তার উপল সেনগুপ্ত। কথা বলে নেব তার সাথে। ডক্টর সেনগুপ্ত, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত। নিউজ প্রাইমের তরফ থেকে আপনাকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং আসন্ন দীপাবলির অসংখ্য শুভকামনা।
ধন্যবাদ।
ডক্টর সেনগুপ্ত, আজকে এই যে একটা উদ্যোগ নেওয়া হলো মণিপাল হসপিটালসের তরফ থেকে যে Nephrology এবং ইউরোলজির একটা আলাদা করে ইউনিট ওপেন করা হলো, কি বলবেন?
মণিপাল হাসপাতালের যে লেগাসি, যে সুনাম, সেটা কলকাতার কারোরই জানতে বাকি নেই। ডক্টর সুদর্শন বাল্লাল, যিনি মণিপাল হসপিটাল গ্রুপের চেয়ারম্যান, তিনি নিজে একজন নেফ্রোলজিস্ট। তিনি এই Manipal Institute of Nephrology and Urology আজ থেকে 35 বছর আগে ব্যাঙ্গালোরে তৈরি করেন এবং তার সুখ্যাতি আপনারা সবাই জানেন। আমরা কলকাতাতে মণিপালের যে কটি হসপিটাল আছে আপনারা জানেন যে Salt Lake, Broadway, Dhakuria, EM bypass এবং মুকুন্দপুর, সেখানে যে টিম হিসেবে আমরা বিভিন্ন হসপিটাল থেকে এসে, কলকাতার স্বনামধন্য হসপিটাল থেকে এসে মণিপালের মতো সবচেয়ে বড় যে প্ল্যাটফর্মে জয়েন করেছি, তার কারণটা এটাই যে মণিপাল দক্ষিণ ভারতের যে legacy, Manipal Institute of Nephrology Urology, যেখানে 360 ডিগ্রি কিডনি কেয়ার দেওয়া হয়, সেটা মেডিকেল কেয়ার, সার্জিক্যাল কেয়ার, সমস্ত ধরনের কিডনি রোগের প্রতিরোধ, তার চিকিৎসা, খুব খারাপ পেশেন্টের আইসিইউ নেফ্রোলজিতে পেশেন্টের ডায়ালিসিস লাগবে, অন্য কোথাও হচ্ছে না, সেরকম ধরনের নেফ্রোলজির চিকিৎসা, অ্যাডভান্স ধরনের ডায়ালিসিস, যে ধরনের ডায়ালিসিসে আয়ু বাড়ে মানুষের, সেই ধরনের অ্যাডভান্স ধরনের dialysis at par with any place in the world. এবং সবথেকে বড় কথা, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষদের কিডনি ট্রান্সপ্লান্টেশন। এই কিডনি ট্রান্সপ্লান্টেশন নিয়ে যেটা বলার সেটা হচ্ছে যে, যেটা আমরা বারবার বলছি যে অর্গ্যানের দরকার, যেমন আমরা সচেতনতা বাড়াবো যে ব্রেন ডেডের পর অর্গান ডোনেশন করার, একই সঙ্গে বাড়ির লোক, আত্মীয় স্বজনের থেকে যে ডোনেশন, তাকে লাইভ কিডনি ডোনেশন বলা হয়, যেটা অনেক সময় অনেক বাড়িতে আটকে যায়, ব্লাড গ্রুপ বা টিস্যু ম্যাচিং গ্রুপ হচ্ছে না, ম্যাচিং হচ্ছে না, আমরা আমাদের এক্সপার্টাইজ, আমাদের স্কিল, হাসপাতালের সুযোগ সুবিধা দিয়ে সেই ব্যারিয়ারটা ওভারকাম করতে পারি। বাড়িতে আপনার কিডনি ট্রান্সপ্লান্টেশনের রোগীর আছেন, তার কিডনি দেওয়া প্রয়োজন, মা বা বাবার সঙ্গে গ্রুপ ম্যাচ করছে না, আমার মেসেজ হচ্ছে মণিপাল ইনস্টিটিউট অফ Nephrology ও নিউরোলজিতে একবার আসুন। ব্লাড গ্রুপ বা টিস্যু ম্যাচিং এগুলো কোনো ব্যারিয়ার নয়, এই ব্যারিয়ারগুলো অতিক্রম করে আমরা ট্রান্সপ্লান্ট করতে পারি, সেই সুযোগ সুবিধা আছে। যে কোনো ধরনের কিডনির রোগ হওয়া আগে তার প্রতিকার, তার প্রতিরোধ করার যে রোল, সেখানেও নেফ্রোলজিস্টের পুরোপুরি রোল আছে। জানতে হবে, দেখতে হবে আমাদের মণিপাল গ্রুপের রেগুলার আপলোড করা ভিডিওগুলো, সেখানে বলা আছে যে কারা কারা কিভাবে কিডনি রোগের প্রতিকার করার জন্য টেস্ট করবেন, কি কি জিনিস করবেন, লাইফস্টাইলে কি কি জিনিস করবেন না। বারবার বলেছি, আজকেও সিনিয়র সিটিজেনদের সঙ্গে আলোচনা করলাম আমরা। সেই নিয়মগুলো পালন করুন। আমরা চাইবো কিডনির রোগ না হোক। যদি কিডনির রোগ হয় তাহলে শুরুর থেকে চিকিৎসা চলাকালীন, ট্রান্সপ্লান্ট হওয়ার আগে থেকে, ট্রান্সপ্লান্টের পরে সারা জীবন, ডায়ালিসিস শুরু হওয়া থেকে ডায়ালিসিসের পরে সারা জীবন হাত ধরে এগিয়ে চলার জন্য আমরা এই মণিপাল ইনস্টিটিউট অফ Nephrology এবং ইউরোলজিতে প্রতিজ্ঞাবদ্ধ।
এটা তো আপনি যেটা বললেন, এটা legacy of treatment from Manipal Hospitals, group of hospitals. কিন্তু ডাক্তারবাবু, আমার প্রধান এবং শেষ প্রশ্ন, প্রতিরোধ এবং লক্ষণ, প্রিভেনশন অ্যান্ড ডিটেকশন, প্রতিরোধ এবং লক্ষণ, এই লক্ষণগুলো কি কি যা দেখে আমরা সচেতন হয়ে চিকিৎসকের কাছে পৌঁছবো, ডাক্তারবাবুর কাছে পৌঁছবো? কারণ আমরা সাধারণত অজ্ঞতার কারণে ওগুলোকে ইগনোর করতে থাকি, কারণ বুঝি না ঠিক। যদি একটু দয়া করে আমাদের দর্শকদের বলে দেন যে লক্ষণগুলো কি হলে আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করুন, তাহলে হয়তো দর্শকদের সুবিধা হবে, আর্লি ডিটেকশনটা সম্ভব হবে এবং তাকে সঠিক চিকিৎসা দিয়ে সুস্থতার পথে এগিয়ে নিয়ে যেতে পারবেন আপনারা।
খুবই ভালো প্রশ্ন এবং ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন যে জানা কখন কিডনির রোগের লক্ষণ দেখে আমরা ডাক্তারের কাছে যাব। আমি আরেকটু পিছিয়ে গিয়ে বলবো, সেটা হচ্ছে কখন টেস্ট করাবো, কারা টেস্ট করাবেন, কখন টেস্ট করাবেন। তাহলে জানতে হবে কাদের কিডনির রোগের রিস্ক ফ্যাক্টর আছে, কাদের হতে পারে, যাদের ব্লাড প্রেশার আছে, যাদের ব্লাড সুগার আছে, যাদের বাড়িতে বাবা মা বা মামা বা কাকা বা পিসির মধ্যে কিডনির রোগের একটা ইতিহাস, হিস্ট্রি আছে, তারা, যারা লাইফস্টাইলে ইরেগুলার স্মোকিং করেন এবং তার সঙ্গে ডায়াবেটিস, ব্লাড প্রেশার ইত্যাদি আছে, যারা প্রায় দোকান থেকে ব্যথার ওষুধ কিনে খান, এরা অবশ্যই অন্ততপক্ষে বছরে একবার কিডনির পরীক্ষা করবেন। কিডনির পরীক্ষা খুব সস্তা, সিম্পল, একটা ব্লাড টেস্ট, একটা ইউরিন টেস্ট, এই করলেই যে কোনো ধরনের কিডনির রোগ ধরা পড়ে যায়। এরপরে আলট্রাসাউন্ড, ইউরিনের অন্যান্য এক্সামিনেশন প্রয়োজন হতে পারে, বেসিক স্ক্রিনিং এটুকুই। এটুকু যাদের বললাম, যাদের রিস্ক ফ্যাক্টর আছে অবশ্যই করুন। রোগ ধরা পড়লে অবশ্যই আমাদের কাছে আসুন।
লক্ষণগুলো জানতে গেলে বলতে হবে, তবেই হেল্প হবে যদি আমি বলি আর্লি লক্ষণগুলো কি কি। দুঃখের ব্যাপার হচ্ছে যে আর্লি লক্ষণ খুব একটা থাকে না। কিডনির রোগটা is a silent killer, খুব নিঃশব্দে কাজ এগিয়ে যায়। তবুও বলি, যাদের ব্লাড প্রেশার অনেক দিন ধরে আছে, একটা ওষুধ খান বা দুটো ওষুধ খান, হঠাৎ করে দেখতে পাচ্ছেন বেশ কয়েক মাস হলো ওষুধের সংখ্যা ক্রমাগত বাড়ছে, দুটোর জায়গায় তিনটে, তাতেও কন্ট্রোল হচ্ছে না, ব্লাড প্রেশার 180 200 চলে যাচ্ছে, তিনটে জায়গায় চারটে পাঁচটা, কন্ট্রোল হচ্ছে না। যে ডাক্তারবাবু দেখতেন পাড়াতে তিনি কন্ট্রোল করতে পারছেন না, কার্ডিওলজিস্টের কাছে পাঠালেন। এটা একটা লক্ষণ যে কিডনি খারাপ হতে পারে। সুগারের ক্ষেত্রে ঠিক উল্টো, সুগার কন্ট্রোল হচ্ছিল না, ইনসুলিনের ডোজ ক্রমাগত বাড়ছিল, ওষুধ ক্রমাগত বাড়ছিল, হঠাৎ করে দেখা গেল যে প্রতি সপ্তাহে একবার বা দুবার করে সুগার ফল হয়ে যাচ্ছে। খারাপ লক্ষণ, কিডনির রোগ হতে পারে। সারাদিনের পরে অফিস থেকে ফিরে দেখলেন যে মোজাটা খোলার পরে পায়ে একটা বেশ দাগ হয়ে গেছে। রাত্রিবেলা ঘুমালেন, সকালবেলা ফোলাটা আর নেই, আশ্বস্ত হওয়ার কোনো কারণ নেই। আবার বিকেলবেলা ফোলাটা দেখলে চিন্তার ব্যাপার। হিমোগ্লোবিন কম হয়ে যাচ্ছে। যারা মোটামুটি 15 থেকে 45 বছরের মহিলা, তাদের তো ঋতুস্রাব হয় আমরা জানি, আয়রনের ডেফিসিয়েন্সি হয়, হিমোগ্লোবিন কমে যায়। এই বয়সে কোনো পুরুষ, তার যদি হিমোগ্লোবিন কমতে থাকে, তার কারণ কি? ডেফিনেটলি কিডনির রোগ হতে পারে। চোখের সমস্যা হচ্ছে, ডায়াবেটিস হোক বা হাইপারটেনশন, ঝাপসা দেখছি, রোজ বিকেলবেলায় হেডেক হচ্ছে, তার জন্য দোকানে যাচ্ছি, দোকান থেকে ব্যথার ওষুধ খাচ্ছি, কিন্তু চোখের দৃষ্টি আস্তে আস্তে কমছে, হেডেক কমছে না, কিডনির রোগ হতে পারে। এবং সবথেকে বড় কথা, আস্তে আস্তে লক্ষ্যও করছি না, বাড়ির লোক লক্ষ্য করছেন, আগে 5টা রুটি খেতেন, এখন 3টে রুটিতেই হয়ে যাচ্ছে। কিছুদিন পর থেকে বলছেন যে রাতে আমার খেতেই ইচ্ছা করছে না, খিদেটা আস্তে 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 কমে যাচ্ছে, টায়ার্ড ফিল করছেন, ভালো ঘুম হলো, ঘুম থেকে উঠে মনে হলো যে আজকে অফিস যেতে ইচ্ছা করছে না, আজকে বাড়ির কাজটা করতে ইচ্ছা করছে না, আজকে রান্না না করলেই হয়। এই ফেটিগেবিলিটি, ইজি ফেটিগেবিলিটি, এইগুলো আর্লি লক্ষণ হতে পারে। সতর্ক হন, এরকম কিছু হলে অবশ্যই কিডনির রোগ টেস্ট পরীক্ষা করান। খুব সহজ সাধারণ পরীক্ষা, রোগ ধরা পড়বে, যত তাড়াতাড়ি ধরা পড়বে তত তাড়াতাড়ি ঠিক করে দেওয়া সম্ভব।
অর্থাৎ যেমনটা ডাক্তার উপল সেনগুপ্ত জানাচ্ছেন যে সতর্ক হন, সজাগ হন, লক্ষণ যেগুলো উনি বললেন খুব সাধারণ নমিনাল জিনিস, যদি একটু সতর্ক হওয়া যায়, একটু খেয়াল রাখা যায়, তাহলে সতর্ক হয়ে একটু পরীক্ষা করান, একটু চিকিৎসকের কাছে যান। মণিপাল হসপিটালস সাহায্যের ডালি নিয়ে বসে আছে, নিশ্চিন্তভাবে তাদের কাছে যান, ডাক্তারবাবুদের কাছে যান, যেমন ডাক্তার উপল সেনগুপ্ত আমার সঙ্গে রয়েছেন, এরকম ধরনের মানুষদের কাছে যান, একদম নিরোগ হয়ে সুস্থ হয়ে সুস্থ জীবন যাপন করুন। কিন্তু সঙ্গে যেটা উনি না অনুচ্চারিতভাবে বলে গেলেন, সংযত জীবনযাপন। সংযত জীবনযাপন যদি করেন, শারীরিক অ্যাক্টিভিটিস যদি থাকে এবং নিয়মিত যদি সতর্ক দৃষ্টি রাখেন নিজের কোনো সিমটমস দেখা যাচ্ছে কিনা, তাহলে আপনার নিরোগ জীবন আপনারই সম্পদ হয়ে দাঁড়াবে, এমনটাই জানাচ্ছেন ডাক্তার উপল সেনগুপ্ত। News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা।